আজ টেম্পল সিরিজের ডে 12। 1824 খ্রিস্টাব্দে বিশপ হেয়ার সাহেব নৌকা করে ঢাকা যাওয়ার পথে নেমে এই শিবনিবাসের মন্দিরগুলি দেখেন এবং মুগ্ধ হন। মন্দিরগুলি সম্বন্ধে তার একটি লেখা 1828 খ্রিস্টাব্দে লন্ডনের জার্নালে প্রকাশিত হয়। তিনি রাজপ্রাসাদের প্রধান দ্বারটিকে ক্রেমলিনের প্রধান তোরণের সাথে তুলনা করে বলেছেন, সেই বিস্তীর্ণ প্রাসাদের মনোরম নির্মাণ শৈলী তাকে কনওয়ে ক্যাসেল এবং বোল্টন অ্যাবির কথা স্মরণ করিয়ে দেয়। এই পুরো ফেব্রুয়ারি মান্থ হবে টেম্পল মান্থ। তাই আপনারাও যদি একটি ভিডিও মিস করতে না চান, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিন, যাতে এই টেম্পল সিরিজের একটি ভিডিও মিস না হয়।